নমস্কার বন্ধুরা, Kitchen Technique আপনাদের সবাইকে স্বাগত। আমি মধুমিতা। আজ আমি শেয়ার করব স্পেশাল মশলা দিয়ে ghugni recipe. Ghugni তো আমরা অনেকেই অনেক রকমভাবে বানিয়ে থাকি, বাট এই রকমভাবে একবার বানিয়ে দেখবেন, বিশ্বাস করুন এর স্বাদ মুখে লেগে থাকবে। Ghugni কিন্তু যখন ইচ্ছেই খাওয়া যায়, রুটি, পরোটা কিংবা পাউরুটির সঙ্গেও ghugni খাওয়া যায়। এছাড়াও শুধু মুখে তো ghugni খেতে ভীষণই ভালো লাগে। চলুন দেখে নেওয়া যাক আজকের ghugni recipe. আমি এখানে দুশো গ্রাম পরিমাণে মটর, মটরটা আমি ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম। এরপরে আমি নুন হলুদ দিয়ে আলুর সঙ্গে একসঙ্গে ভালো করে সিদ্ধ করে নিয়েছি। মটরগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে, ঠিক এইরকমভাবে নরম করে নেবেন। এরপর নিয়েছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজগুলো খুব ঝিরিঝিরি করে আমি কুচিয়ে নেব। দেখুন পেঁয়াজগুলো আমার কুচানো হয়ে গিয়েছে, আমি সরিয়ে রাখলাম। এরপর নেব একটা মিডিয়াম সাইজের টমেটো। টমেটোটাও খুব ছোট ছোট করে কুচিয়ে নেব। দেখুন টমেটো আমার কুচানো হয়ে গিয়েছে। এরপর অল্প করে আমি ধনে পাতা নিলাম। ধনে পাতাটা আমি খুব মিহি করে কুচিয়ে নেব। দেখুন ধনে পাতা আমার কুচানো হয়ে গিয়েছে, আমি সরিয়ে রাখলাম। এরপর ভাজা মশলা তৈরি করবার জন্য নিয়েছি একটা কড়াই। কড়াইতে দিয়েছি দুটো শুকনো লঙ্কা, দিয়েছি দুটো তেজপাতা, দিচ্ছি সামান্য একটু জয়িত্রী, দেব দুটো ছোট এলাচ, চারটে লবঙ্গ, এক টুকরো দারচিনি, হাফ চা চামচ পরিমাণে মৌরি, দশ থেকে পনেরোটা গোটা গোলমরিচ, দেব হাফ চা চামচ পরিমাণে গোটা ধনে, হাফ চা চামচ পরিমাণে গোটা জিরে, আর দেব সামান্য একটু জায়ফল গ্রেট করে। দেখুন খুবই সামান্য দিয়েছি। এরপর মশলাগুলো লো ফ্লেমে আমি হালকা করে ভেজে নেব। এই সময় দেব আমি সামান্য একটু নুন। এতে করে নুনটা দিলে মশলার যে সুন্দর গন্ধটা আর বেরিয়ে যায় না। দেখুন আমার প্রায় ভাজা ভাজা হয়ে এসেছে। বেশি লাল করে ভাজবেন না, তাহলে মশলাগুলো তিতো হয়ে যাবে। দেখুন আমার ভাজা হয়ে গিয়েছে, আমি সরিয়ে রাখলাম। ঠান্ডা হলে আমি গুঁড়ো করে নেব। এরপর একটা কড়াই নিয়েছি, তাতে আমি দু টেবিল চামচ পরিমাণে সাদা তেল নিয়েছি। তেল গরম হলে দিয়েছি একটা শুকনো লঙ্কা, দিয়েছি এক ইঞ্চি দারচিনি, দিয়েছি একটা ছোট এলাচ, আর দিয়েছি চারটে লবঙ্গ। দিয়ে আমি গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে আমি দশ থেকে বারো সেকেন্ড মতো আমি একটু ভেজে নেব। দেখুন ভাজা ভাজা আমার হয়ে গিয়েছে। ঠিক এই সময় আমি দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ।
পেঁয়াজটা দিয়ে আমি একটু ভালো করে ভেজে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রয়েছে। দেখুন পেঁয়াজগুলো আমার ভাজা ভাজা হয়ে এসেছে। ঠিক এই সময় আমি দিয়ে দেব এক চা চামচ পরিমাণে রসুন বাটা, দেব এক চা চামচ পরিমাণে কাঁচা লঙ্কা বাটা, আর দেব এক চা চামচ পরিমাণে আদা বাটা। দিয়ে আমি সবকটা উপকরণ ভালোভাবে কষিয়ে নেব কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। এই সময় গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে থাকবে। দেখুন মশলাগুলো আমার ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, মশলা থেকে তেলটাও ছেড়ে দিয়েছে। ঠিক এই সময় দেব আমি কুচিয়ে রাখা টমেটো। টমেটোটা দিয়েও আমি খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। আর এই সময় আমি দিয়ে দেব স্বাদ মতো নুন, এতে করে টমেটোটাও তাড়াতাড়ি গলে যাবে। এখন দেড় থেকে দু মিনিট পরে টমেটোটা আমার পুরো গলে গিয়েছে, মশলার সাথে একদম মিশে গিয়েছে। ঠিক এই সময় আমি দিয়ে দেব এক চা চামচ পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণে হলুদ, আর দিয়ে দেব এক চা চামচ পরিমাণে জিরে আর ধনের গুঁড়ো। দিয়ে খুব ভালো করে আমি লো ফ্লেমে মশলাগুলোকে কষিয়ে নেব। দেখুন মশলা থেকে আমার অনেকটাই তেল ছেড়ে এসেছে। ঠিক এই সময় আমি দেব হাফ চা চামচ পরিমাণে চিনি। চিনিটা এখানে অবশ্যই দেবেন, যেহেতু এখানে টমেটো রয়েছে, এতে করে স্বাদের একটা ব্যালেন্স হয়। চিনিটা দেওয়ার পরে আমি খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে আর কালারটাও চেঞ্জ হয়ে গিয়েছে। ঠিক এই সময় দিয়ে দেব সিদ্ধ করে রাখা মটর আর আলু। মটর আর আলু দেওয়ার পরে হাই ফ্লেমে আমি একটু কষিয়ে নেব। দেখুন আমার কষানো খুব ভালো করে হয়ে এসেছে। ঠিক এই সময় আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। ghugni যেহেতু এটা আমার কড়াইটা সিদ্ধ করা রয়েছে, তাই অল্প করে আমি জল দেব, খুব বেশি পাতলা করব না। এখন আমি পরিমাণ মতো জল দিয়েছি, দিয়ে আমি খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। ঠিক এই সময় দিয়ে দেব এক চা চামচ পরিমাণে ভাজা মশলার গুঁড়ো। মশলাটা দিয়ে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম টু হাইতে রেখে একটু ফুটিয়ে নেব। দেখুন ghugni আমার ফুটে উঠেছে। দেখুন ghugni আমার রেডি হয়ে গিয়েছে একদম। এই রকমই ঝোলটা থাকবে ঘন মতন। ঠিক এই সময় আমি দিয়ে দেব এক টেবিল চামচ পরিমাণে ধনেপাতা কুচি। ghugni আমার রেডি। গ্যাসের ফ্লেমটা আমি এই সময় বন্ধ করে দেব। যদি আপনাদের এই রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই একবার বানিয়ে দেখবেন। আমি আশা করছি আপনাদের ভীষণই ভালো লাগবে।
এই ভাজা মশলাটার জন্য সত্যি ঘুগনি স্বাদটা অপূর্ব হয়েছে। ঘুগনি স্বাদটা আরেকটু বাড়িয়ে দেওয়ার জন্য আমি উপর থেকে দিয়েছি ধনেপাতা কুচি, লঙ্কা, পেঁয়াজ আর একটু তেঁতুল জল। এই রেসিপিটা আপনাদের ভালো লাগলে লাইক শেয়ার করবার অনুরোধ রইল। সাথে এই রকম সব নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য কিচেন টেকনিককে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তবে আজকের মতো এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা পুরো দেখবার জন্যে অসংখ্য ধন্যবাদ।